অফ স্পিন ভালো খেলি, কিন্তু লম্বা সময়ের জন্য হতে পারে, কিন্তু একটা ওভারের জন্য যখন আপনি খেলবেন আপনার তো ফুল ফ্রি হিট খেলতে হবে। সো উইকেটটা তো এরকম না ইজি যে আপনি বল ভালো আসতেছে বা বল ঘুরতেছে না, বলটা তো অনেক ঘুরতেছে। সো এখানে স্পিন খেলা অলওয়েজ টাফ। না দেখেন, হ্যাঁ এটা ঠিক, আজকে 3টা ফ্রি হিট আমি করতে পারি নাই। এর প্রিভিয়াসও আমার অনেকগুলো ফ্রি হিট আছে যে আমি এভাবে ইউটিলাইজ করতে পারি নাই। হ্যাঁ, ওইরকম কোনো কিছু ছিল না যে আমি যে সুপার ওভারে বলগুলো খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রি হিট ছিল। সো আমার টার্গেটই ছিল যে আমি বল 6 মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি মারার টার্গেট ছিল যে হ্যাঁ ওইটা আমি পারি নাই, হয়তো বা এখানে আমার কোনো ল্যাকিং ছিল না। যে কোনো সময় অনেকদিন পরে টিমে আসলে একটু নতুনত্ব লাগেই, ওইটা আবার খাপ খেয়ে নিতে একটু সময়ও লাগে, মেন্টাল একটা প্রেশারও থাকে। হ্যাঁ, কিন্তু যেহেতু প্লেয়ার এসেই খেলতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ। চেষ্টা করি যখনই সুযোগ পাই নিজেকে প্রুভ করার, কারণ প্রুভ না করতে পারলে তো আবারই মানে টিমের বাইরে চলে যেতে হবে। না না, পাতা ফাঁদ বলতে এরকম কিছুই না। দেখেন ওরাও স্পিন বল করছে, আমরাও স্পিন বল করছি। হ্যাঁ এটা ঠিক, লাস্টে এসে ওদের হোপ অনেক ভালো ব্যাটিং করছে, সে শেষ পর্যন্ত চলে গেছে এবং ম্যাচটাও জিতাইছে। কিন্তু হ্যাঁ এটা ঠিক, প্রথম হাফের থেকে সেকেন্ড হাফে ব্যাটিংটা একটু ইজি ছিল, কারণ উইকেটটা একটু কুয়াশা পড়াতে একটু টানটা কম ছিল। সো হ্যাঁ এটা ঠিক যে ফাঁদ বলবো না, ওরা আজকে ভালো ক্রিকেট খেলছে এই জন্য ওরা জিতছে। হ্যাঁ অলওয়েজ চ্যালেঞ্জিং এখানে সব ব্যাটসম্যানের জন্যই বরাবরই। হ্যাঁ, তো অনেক বেশি ফোকাস দেওয়া লাগে, কারণ এখানে না ইজি এক খেলা যায় না বাউন্ডারি পাওয়া যায়। সো অনেক বেশি মনোযোগ দেওয়া লাগে যে কখন একটা লুজ বল পাওয়া যাবে, লুজ বলের জন্য ওয়েট করা এবং কিভাবে নিজের স্কিলকে আরও ডেভেলপ করে ভালো বলকে রান বের করা। সো হ্যাঁ এটা পুরোপুরি বলতে পারেন স্কিল অ্যান্ড মেন্টাল অনেক টাফনেস থাকতে হবে এই কাইন্ড অফ উইকেটে খেলতে গেলে।
আর যে ব্যাটসম্যান মানে স্বাচ্ছন্দ্যে স্ট্রোক খেলে তার জন্য স্ট্রোক মেকিংটা এখানে খুব ডিফিকাল্ট হয়।
ডিফিকাল্ট এই উইকেটে স্ট্রোক খেলা অনেক ডিফিকাল্ট। আপনারাও তো দেখেছেন যে না মানে ইজি এক খেলা যায়, বাউন্ডারি তো অনেক কমই হয়েছে ওভারঅল। দেখেন ওইটা তো আমার বিষয় ছিলই না, আমি ওইটা চিন্তা করি না। আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব, আমার ওই মেন্টালিটা আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো, আমার কি কাজ, সো ওইটার দিকে বেশি ফোকাস ছিলাম। আর হ্যাঁ এটা অবশ্যই আপনি যেটা বললেন সিনিয়র জুনিয়র, হ্যাঁ যদি আপনার কাছে প্রশ্নটা আসে তখন একটা আপনার কাছে অ্যান্সার থাকবে, কিন্তু এটাতে আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে। সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে ডিসিশন জিনিসে আমার কাছে মনে হয় best decision.
ফর্মে নেই বাইশটা।
Left arm batsman, left arm bowler ball করছিল, তো অবশ্যই একটা লেফট আর্ম ব্যাটসম্যান যাওয়াটাই হচ্ছে অপশান ছিল, ভালো ভালো অপশান ছিল। না, প্রেশার বলতে আজকে যদি জিতে যেতাম তাহলে হয়তো আমরা অনেক প্রেশার রিলিফ হয়ে যেতাম। হ্যাঁ, লাস্ট ম্যাচটা এখন সিরিজ জিততে গেলে আমাদের লাস্ট ম্যাচটা জিততেই হবে। সো হ্যাঁ, ওইভাবেই পরিকল্পনা করে প্ল্যান করে আবার নেক্সট ম্যাচের জন্য আসতে হবে, যেন আমরা স্ট্রংলি কাম ব্যাক করতে পারি। কিন্তু সুপার ওভারে ব্যাটিংয়ের জন্য ও না, আমি তো আগেই বললাম যে দেখেন এখানে লেফট আর্ম স্পিনার বল করছিল, সো লেফট আর্ম অপশন ব্যাটসম্যানটা অপশন সব থেকে ভালো। সো এটাই তারা ডিসিশান নিছে যে লেফট আর্ম গেলে ভালো হবে টিমের জন্য, সো তারা সেই ডিসিশানটাই নিয়েছে। না দেখেন, হ্যাঁ এটা ভালো কথা বলছেন, কিন্তু ওই সময়টায় কি ধরেন এমন যদি হতো আর 2 রান বা 3 রান বাকি থাকতো তাহলে আপনার সিঙ্গেল নেওয়ার চিন্তা করতেন। আপনি যদি ওইখানে সিঙ্গেল খেলতে যায় 2টা বল আপনার ডট হয়ে যায়, তখন কিন্তু ফুল প্রেশার আপনার উপরে চলে আসবে। তো আপনি ম্যাচটা যত দ্রুত শেষ করতে পারবেন, কারণ আপনার কাছে অপশান আছে বাউন্ডারির, সো ওইটাই আমরা প্ল্যান করেছি। ওদের তো টেল ইঞ্জি নাই, একটাই মাত্র ওদের ব্যাটসম্যান ছিল না, আর 9টাই তো ব্যাটসম্যানই ছিল, ওদের তো কোনো টেলই ছিল না। হ্যাঁ, ওদের তো কোনো টেল ব্যাটসম্যানই ছিল না ভাই। না না, স্পেসিফিক তো এরকম কোনো কিছুই হয় না। আর আমিও ধরেন অনেকদিন পরে এসেছি, এখন উইকেট ওয়েদার এগুলো তার আমাদের হাতে না। সো যে যে সিচুয়েশান পেয়েছি ওই সিচুয়েশানটাতে এখন আমাকে খেলতে হবে, এটাই এখন দায়িত্ব। সো ওই দায়িত্বটাই পালন করার চেষ্টা করছি। আপনারা তো উইকেট দেখছেনই, স্পিন উইকেট, সো এটাই আর কি মেন কারণ স্পিনার খেলানোর। জি, উইকেট আমি একটু আগেই বললাম, উইকেট ওয়েদার এইগুলো তো আমাদের হাতের না, ম্যানেজমেন্টের হাতের। সো এইগুলো নিয়ে আমরা প্লেয়াররা চিন্তাও করি না, যে আমাদের যেখানে খেলতে দেওয়া হয়, যে সিচুয়েশান আমরা ওইটাতেই কপ আপ করার চেষ্টা করি। এখনও অনেকগুলো খেলা আছে, যদি আমরা সেই সিরিজগুলো জিততে পারি, পজিশন থাকে, তাহলে অবশ্যই খেলবো। এই কদিন না, ম্যাচের মধ্যে ঢুকলে তো এরকম কোনো এক্সট্রা মানে স্কিলের কাজ করা হয় না, তখন ম্যাচ প্রিপারেশন নেওয়া হয়।
সিরিজের আগে যে 2-3 দিন ছিল।
সিরিজের আগে তো এরকম সময় ছিল না, সবাই আসছে, এসে ফ্যামিলির সাথে সময় দিয়ে খেলতে চলে আসছে।